সারা জীবন আমি একটা কথা বলতাম আমরা নিশ্চয়ই মনে আছে যে শিবির সন্দেহে কেন মারা হচ্ছে এটা কোনো আইনে নাই আমি সাংবিধানিক আইনের শিক্ষক কোন রকম কাউকে বিনা মানে কি বলবো বিনা আইনে মানে আপনি আইনগত ভাবে একটা লোককে প্রপারলি ইউজ করেন বেআইনি ভাবে কাউকে আঘাত করা কাউকে মারা এই মব মবক্রেসি করা এগুলি গুরুতর ফৌজদারি অপরাধ অবশ্যই এগুলি কেউ যদি করে আমরা প্রতিরোধে ব্যর্থ হতে পারি কিন্তু বিচারে ব্যর্থ না আপনি যেহেতু শিবিরের প্রসঙ্গটা তুললেন সেই জন্য এটা বলা হয় যে বর্তমান সরকারের সাথে জামায়াতের সম্পর্ক সবচেয়ে বেশি আসলে জামায়াতেই বর্তমান সরকারের চালিত চালিকা শক্তি বলা হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা ভাইস চ্যান্সেলারের নিয়োগ পাচ্ছেন তারা জামায়াত ঘনিষ্ঠ বা জামায়াতের দেখিয়ে দিল অন্তর্বর্তী সরকার কি জামাতের উপর খুব বেশি ভর করে আছে কিনা কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে একশো জন কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে একশো আট জনই শিবিরের এই কারণে কি এই সরকার শিবির দিয়ে পরে বা জামাত শিবির দিয়ে পরিচালিত হচ্ছে বলে কেউ কেউ বলতে চাচ্ছেন এই কথা নিয়ে আপনার একটু মন্তব্য আচ্ছা আমি কিন্তু ফেসবুকে এরকম প্রচারণাও দেখেছি আপনিও দেখেছেন খেয়াল করে দেখেন যে বাকশালীদেরকে পুনর্বাসন করা করছে এই সরকার আমি এরকম প্রচারণাও দেখেছি আওয়ামী লীগের বদলে বিএনপি সরকার এসেছে সব বিএনপির লোককে দেওয়া হচ্ছে এখন আবার বলা হচ্ছে জামাতের দেওয়া হচ্ছে কাজে আপনি প্রচারণা না দেখে আপনি অ্যাকচুয়াল ফ্যাক্টস গুলা দেখার চেষ্টা করবেন আপনাকে একটা এক্সাম্পল দেখালে তাহলে আপনি একটু বুঝতে পারবেন ধরেন আমি যখন আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা হ্যাঁ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট সেখানে যখন আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হলো সেদিন ফেসবুকে সারাদিন প্রচারণা চললো যে আমি হচ্ছে জামাত কেন আমি তাকে নিয়োগ দিলাম উনি এই পার্টি লিডার ছিলেন এবি পার্টি থেকে পদত্যাগ করেছিলেন খুবই খুবই বড় আইনজীবী এটা তো আপনারা জানেন এই আন্তর্জাতিক অপরাধীগুলো সবচেয়ে অভিজ্ঞ আইনজীবীদের একজন তখন চব্বিশ ঘন্টার মতো প্রচারণা চললো আমি হচ্ছে জামা পরে একদিন বিরতির পর শিল্পকলা একাডেমিতে আরেকজন আত্মন্ত প্রসিদ্ধ শিক্ষক জামিল আহমেদ সাহেবকে নিয়োগ দেওয়া হলো সাথে সাথে চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রচারণা চললো আমি আসলে বাকশালী আমি খাদানিক এবং আমি নাস্তিক এখন আপনি বলেন দুইটা জিনিস কি একসাথে সত্যি হতে পারে মানুষের মানুষের মধ্যে ধরেন ফেসবুক আমাদের জন্য একটা সম্ভাবনার অপার দ্বার খুলে দিয়েছে আর এখন তো কারো আপনার জালিম সরকার না আমরা কথা কথায় সাইবার সিকিউরিটি একটা প্রয়োগ করবো না কারো অত্যাচার হবে না কথা বলার জন্য এখন বলতো কোন রকম খারাপ ঘটনা ঘটেন ইনশাল্লাহ আর কোনোদিনও ঘটবে না আমাদের সরকার বলে ফলে মানুষ আপনার যা যা ইচ্ছা মতো বলছে এবং দেশ নিয়ে সবাই খুব কনসার্ন তো এটা আবার পজিটিভ দিকও আছে সবাই কনসার্ন হয়ে সবাই অনেক ধরনের উদ্যোগ প্রকাশ করছে জনের মধ্যে জন শিবির এই প্রচারণা প্রমাণ আছে একটা কথা আপনাকে বলি যেমন আপনি দেখবেন ফেসবুকে কেউ বলা শুরু করেছে যে জাফর ইকবাল স্যার তো ঠিকই বলেছিল এটা আসলে আমার শিবিরের আন্দোলন এটা আমি দেখেছি আচ্ছা ভাই এই যে বিএনপি সাংবাদিক সম্মেলন করে বলল যারা মারা গেছে তাদের মধ্যে পার্সেন্ট হচ্ছে বিএনপির লোক ঠিক আছে আর আজকে আমি একটা টকশো দেখছিলাম আমার দিয়ে পানি পড়ছিল গর্কতুল্লা বুলুর ছেলে সানিয়া যে ছেলেটা আপনার ঘটনা বর্ণনা করলো তার মা ছিল পাশে আমি কিন্তু আন্দোলন কালে চিনতাম না আমি তার ছবিটা ফেসবুকে দিয়ে বলেছিলাম জয় হবে একটা মা তার ছেলে চর্চা হচ্ছে তারপর তাকে বলছে আমরা তোমার সাথে আছি এই যে ওই ওই ছেলেটার বর্ণনা পড়লাম এখন সে কি জামাতের লিডারের ছেলে আজকে আপনি মুগ্ধর স্ট্যাটাসের কথাটা মনে করেন স্ট্যাটাস দিয়ে হঠাৎ করে আপনি যা ইচ্ছা তো বললে হবে না আপনাকে প্রমাণ দেখান জিনিসটা আমি যেটুকু জানি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় খালেদ একটা জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে কাছের থেকে আমি যেটা জানি এই জালিম ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে এমনকি ছাত্রলীগের সাধারণ কর্মী যাদেরকে টর্চার করে ছাত্রলীগ বানানো হয়েছিল এমনকি তাদেরও কারো কারো পার্টিসিপেশন ছিল বিপুল সংখ্যক ছাত্র দলের নেতা সংশ্লিষ্ট চিন্তাম না তাদেরও থাকতে পারে বাম দলের সংশ্লিষ্টতা ছিল সাধারণ মানুষের সংশোধন ছিল তারা তো বাংলাদেশের মানুষের অংশ সবার অংশগ্রহণ ছিল আচ্ছা আমি আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনার কথা থেকেই আসলে গুরুত্বপূর্ণ কথাগুলি ক্লু পাওয়া যায় আপনি আইন বা তাদের চিফ প্রসিকিউটরের কথা বলেছেন প্রসাদ আমি কে একজন জুরিস আপনার কাছে প্রশ্নটা করতে চাই যে সেই আইন আপনারা সংশোধন করছেন সেই সেই জায়গায় আপনি যাকে চিফ প্রসিকিউটর আপনারা যাকে নিয়োগ দিলেন সেই আইনজীবী তাজুল ইসলাম জামাত নেতা মতিউর রহমান নিজামী আলী হাসান মোহাম্মদ মুজাহিদের আইনজীবী ছিলেন তিনি তার কিছু পেন্ডিং কেস রয়েছে এই আদালতে তাকে আবার আপনি দেয়ালের এই পাশে নিয়ে আসলে এরকম কোনো উদাহরণ কি আছে মানে মানে ওয়াজ ইট এ মাস্ট মানে তাজুল ইসলাম কি কেন এটা চিফ চিফ প্রসিকিউটর করতে হবে আচ্ছা ঠিক আছে এখন আপনি আমাকে বলেন বাংলাদেশে যারা আইনজীবী আছে তাদের একটা বড় অংশ হচ্ছে এটা তো সত্যি কথা এখন আপনার কি ধারণা তারা এই আদালতে আইনজীবী হতে রাজি হবে যে আদালতে আওয়ামী লীগ নেতাদের বিচার হবে আপনার কি ধারণা তারা রাজি হবে আবার ধরেন কিছু কিছু আইনজীবী আছে যাদের একটা অংশ তো বিএনপির আইনজীবীরাও আছেন যারা খুব আনন্দ নিয়ে রাজি হবে আওয়ামী লীগের লোকদের বিচার করতে তাই আপনার ধারণা না যদি আমার আমি আপনার নাম নিতে পারি কথা বলি খালে আচ্ছা ঠিক আছে আমাদের এই আদালতে তো আরো কিছু আইএনজিবি নিয়োগের বিধান আছে আপনাকে আমি একটা চ্যালেঞ্জ করে দিলাম আপনি বিএনপি দক্ষ কোন আইএনজিবি কিটু এনে দেন ভাই এখানে মানে গুরুত্বপূর্ণ উপস্থিত আওয়ার আছে আর একটা কথা আপনাকে বলি তাজুল তো এখানে আইএনজিবি তাজুল তো বিচারক না তা আপনারা যখন যুদ্ধপরাজে আজ যখন বিচার হচ্ছিল তখন যারা এই জামাত তাদের

চেষ্টা সেই আদালতে নেওয়া হয়েছে আমরা কিন্তু দেখছি সেখানে তাদেরকে গায়ে হাত তোলা হচ্ছে তাদেরকে আইনজীবী নিয়োগ দিতে দেওয়া হচ্ছে না সেই বিষয়টিও আপনাকে ব্যথিত করছে আপনি নিজেও এটি বলছিলেন তো আপনার সরকার কি আসলে সেটি খুব বেশি মানে আমি কি বলি যে সেটি আসলে খুব বেশি চেক করতে পারবেন আমি আমি নিজে দেখেছি আপনিও আপনিও দুঃখ প্রকাশ করেছে যে এরকম তো হওয়ার কথাটা আমি আপনাকে করতে চাই আপনি উপদেশটা হয়েও বলেছেন যে মানে উপদেশ মানে এরকম কোনোভাবেই আপনি এটা আশা করেন না মানে মানে আপনি কি আপনি কি নিশ্চয় লক্ষ্য করেছেন এটার প্রকোপ অনেক কমে গেছে আদালত প্রাঙ্গনে হামলা আদালত প্রাঙ্গনে ডিম ছুড়ে মারাটা অনেক কমে গেছে অনেক কমে গেছে আপনি প্রথম দিকে তুলনায় দেখেন আমি আপনাকে বলেছি একটা ইনোভেটিভ টেকনিকের কথা সকাল সাতটা সময় করেছি আরো কিছু কিছু টেকনিক আছে বলতে চাই না বললে মানুষ ওইটার মধ্যে দিয়ে আক্রমণ করার চেষ্টা করবে

সরাসরি এই সংবিধান সংস্কার নিয়ে আসি সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়েছিল আচ্ছা খালেদ আপনাকে অনুরোধ করি আপনাকে একটা অনুরোধ করি নিয়োগ দিয়ে প্রশ্ন করছেন যেহেতু আপনাকে একটা জিনিস ক্ল্যারিফাই করি এটা আমাকে কেউ কেউ জানতে চায় আমি বলেছি আমি খালেদের সাথে প্রোগ্রামই বলবো যে আমি কিভাবে নিয়োগ দিচ্ছি আমি কি আমার ঘনিষ্ঠ লোককে নিয়োগ দিচ্ছি কিনা ভাই আমাকে এটা একটু বলতে দেন এই যে আপনাকে তাজুলের কথা বললাম জামিল শাহের কথা বললাম ওনারা ঘনিষ্ঠ তো দূরের কথা ওনাদের সাথে জীবনে কোনোদিন আমার তাদুলের সাথে একটা প্রোগ্রামে একদিন দেখা হয়েছিল ওই অনেক দূর থেকে দেখা জামিল সাহেবের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় নাই উনার নিয়োগের ব্যাপারে কথা বলার আগে জীবনে কোনোদিন কথা হয় নাই বাংলা একাডেমিতে যে আজম আছে আদমের সাথে জীবনে কোনোদিন আমি একসাথে বসে পাঁচ মিনিটও কথা বলি নাই আফসানার সাথে জীবনে কোনোদিন পাঁচ মিনিটও কথা বলি নাই আপনাকে আমি ক্লিয়ার করি জিনিসটা আমি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি অসংখ্য মানুষের সাথে কথা বলেছি এমনকি যে ধরেন জামিল সাহেবের নিয়োগ নিয়ে যে কিছু লোক প্রশ্ন তুলেছে আমি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের সবচেয়ে প্রধান যে নেতারা আছেন তাদের একজনের সাথে কথা বলে তারপরে ক্লিয়ারেন্স নিয়েছি ক্লিয়ারেন্স মানে হচ্ছে ওনারা তো এই আন্দোলনটা করেছেন তাদের চেয়ে যে আপনাকে অন রেকর্ড বললাম তাদের প্রধান একজন নেতার সাথে কথা বলে তার সম্মতি নিয়ে করা হয়েছে আমি আমার ব্যক্তিগত বিবেচনায় একটা নিয়োগ দেই নাই আমি অসংক মানুষতে কনসাল্ট করেছি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি কাজটা করতে পারবে কিনা সেটা আমার কথা আমাকে একটা কথা বুঝাই দক্ষতা দিককে লক্ষ্য রেখেছি আর লক্ষ্য রেখেছি গত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের যারা ছিল যারা তাদের বেনিফিশিয়ারি ছিল যারা এই জুলাই আগস্ট আমরা ছাত্র হত্যা তার সময় যারা আমাদের বিপক্ষে ভূমিকা রেখেছিল কোনোভাবেই তারা যতই যোগ্য কোনোভাবেই তাদের কথা বিবেচনায় রাখি নাই এবং তারপরে কনসাল্ট করেছি এই হচ্ছে আমার প্রক্রিয়া